আজকের ভিডিওটি দেখলে জিভে পানি আসবে না এমন মানুষের সংখ্যা কিন্তু খুবই কম পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, স্বাগত কুকিং লাভার্স বিডির নতুন আরও একটি পর্ব দেখার জন্য। আজকের পর্বে করে দেখাচ্ছি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এই টক ঝাল মিষ্টি আচারটি সংরক্ষণ করতে পারবেন বেশ অনেক দিন পর্যন্ত। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপি শুরুতে এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি। এখন বাজারে প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে, আর এই সময়টাতেই জলপাইয়ের আচার তৈরি করে সংরক্ষণ করতে পারেন সারা বছরের জন্য। জলপাইগুলোকে খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এবার জলপাইগুলোকে চাকু দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এতে করে জলপাইয়ের ভিতর পর্যন্ত তেল, ঝাল, মশলা সব যেতে পারবে। আর এই আচারটা এভাবে করলে খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারবেন। সবগুলো জলপাইকে একই রকমভাবে কেটে নিয়েছি। এবার চলে আসলাম চুলায়। একটি প্যানে নিয়ে নিলাম এক টেবিল চামচ পাঁচফোড়ন, ধনিয়া দিয়ে দিলাম দুই চা চামচ, মৌরি বা মিষ্টি জিরা দিয়ে দিলাম এক চা চামচ, জিরা এক চা চামচ, দিয়ে দিলাম ছয়টি শুকনা মরিচ আর তিনটি সাদা এলাচ। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে মশলাগুলোকে ভেজে নিব। খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো এখন ভাজা হয়ে গেছে। চুলার জালটাকে বন্ধ করে দিয়ে দিলাম এক চা চামচ সাদা সরিষা। আপনারা চাইলে লাল সরিষাও এখানে দিতে পারবেন। মশলাগুলোকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে তারপরে গুঁড়া করে নিব। চুলায় একটি প্যানে পর্যাপ্ত তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে আধা চা চামচ পাঁচফোড়ন আর দুটি শুকনা মরিচকে ছিঁড়ে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা জলপাইগুলো। লবণ দিয়ে দিলাম আধা চা চামচের চেয়ে একটু বেশি, আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচের চার ভাগের এক ভাগ। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলের মধ্যে জলপাইগুলোকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না রংটা একটু পরিবর্তন হয়ে আসছে। যখন জলপাইয়ের রংটা পরিবর্তন হতে শুরু করেছে এই পর্যায়ে দিয়ে দিলাম এক কাপ গুড়। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন। আমি এখানে খেজুর গুড় দিয়েছি। গুড়টা যেহেতু দলা আছে তাই অপেক্ষা করব গুড়টা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন গুড়টা পুরোপুরি গলে গেছে আর বেশ ঝোলের মতো হয়েছে। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে এই ঝোলটাকে শুকিয়ে নিতে হবে। আচারটাকে চামচ দিয়ে খুব বেশি নাড়া যাবে না, প্যানের হাতল ধরে নাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু জলপাইগুলো গলে যাবে। এখানে নিয়েছি আগে থেকে ভেজে গুঁড়া করে রাখা মশলাগুলো। আর দেখতেই পেলেন মশলাগুলোকে কিন্তু আমি একেবারে মিহি গুঁড়া করিনি।
এক চামচের মতো মশলার গুঁড়া রেখে বাকিগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়া। এটা অপশনাল, হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। মরিচের গুঁড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যাদের রোদ দেওয়ার সুযোগ নেই তারা আচারটাকে মিডিয়াম টু লো হিটে রেখে করে নেবেন। আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো আচারটাকে জাল করে নিয়েছি। যে ঝোলটা ছিল ঝোলটা শুকিয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এই সিরকা দিলে আচারটা সহজে নষ্ট হবে না। আমার এই আচারটা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি আগে থেকে উঠিয়ে রাখা সেই মশলার গুঁড়াটুকু। মশলার গুঁড়া দিয়ে প্যানের হাতল ধরে একটু নাড়িয়ে দিব। এ পর্যায়ে জলপাইগুলো ভালো মতো সিদ্ধ হয়ে অনেক নরম হয়ে গেছে। এ কারণে চামচ দিয়ে বেশি নাড়াচাড়া করতে গেলেই দেখবেন যে জলপাইগুলো গলে যাবে। আচারটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আমি সার্ভ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আচারটা দেখেই জিভে পানি চলে আসছে, তাই না? আচার সংরক্ষণের জন্য অবশ্যই কাচের বয়মকে ফুটন্ত গরম পানিতে ফুটিয়ে নিয়ে তারপরে ভালো করে শুকিয়ে সেই বয়মের মধ্যে আচার রেখে দিবেন। ভেজা হাত ভেজা চামচ দিয়ে কখনোই আচার উঠাবেন না, তাহলে কিন্তু আচার দ্রুত নষ্ট হয়ে যায়। আচার সবসময় ছোট ছোট বয়মে সংরক্ষণ করবেন। এতে করে একটা বয়ম থেকে যখন আচার খাওয়া শেষ হবে অন্যটা বের করে নিতে পারবেন। বড় বয়মে আচার রাখলে সেখান থেকে বারবার উঠাতে গেলেও দেখবেন যে আচার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই টিপস এবং ট্রিক্সগুলো ফলো করে বাসায় আচার তৈরি করবেন এবং সংরক্ষণ করবেন। আপনাদের আচারগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আর যাদের রোদ দেওয়ার সুযোগ আছে অবশ্যই মাঝে মাঝে রোদ দিবেন। আশা করছি আজকের পর্বটি ভালো লেগেছে। পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।